শ্রী শিবায় নমস্তুভ্যম, হরে কৃষ্ণ, রাধে রাধে। গাইস, আজ তোমাদেরকে বলবো যেই স্থানে ঋষি মার্কাণ্ড ভগবান শিবকে পূজা করেছিলেন এবং ভগবান শিব ঋষি মার্কাণ্ডের পূজাতে সন্তুষ্ট হয়ে বাঘের রূপে আবির্ভূত হয়ে দর্শন দিয়েছিলেন। গাইস, এই মুহূর্তে তোমরা যে মন্দিরটিকে দেখলে এটি হলো উত্তরাখণ্ডের বাগেশ্বরের বাগনাথ মন্দির। ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটি হিন্দু মন্দির যা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। বিশ্বাস করা হয় যে এটি সেই স্থান যেখানে ঋষি মার্কণ্ডে ভগবান শিবকে পূজা করেছিলেন, যিনি তার কাছে বাঘের রূপে আবির্ভূত হয়েছিলেন। তাই এর নাম বাগনাথ, অর্থাৎ বাঘের প্রভু। মন্দিরটি চোদ্দশো পঞ্চাশ সালে রাজা লক্ষ্মীচাঁদ দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরের নাম এবং তাৎপর্য গভীরভাবে প্রথিত ঋষি মার্কাণ্ডের কিংবদন্তিতে। ঋষি মার্কাণ্ডে এই স্থানে কঠোর তপস্যা করেছিলেন এবং বাঘের রূপেই ভগবান শিবের আশীর্বাদ পেয়েছিলেন এই স্থানে। মন্দির কমপ্লেক্সে বিভিন্ন সময়কালের অসংখ্য শিলালিপি এবং মূর্তি রয়েছে, যার মধ্যে অষ্টম থেকে দশম শতাব্দীর শিলালিপিও রয়েছে, যা মন্দিরের সমস্ত ইতিহাসকে তুলে ধরে। হিন্দু ধর্মীয় গ্রন্থ স্কন্দ পুরাণেও এই বাগনাথ মন্দিরের তাৎপর্য উল্লেখ করা হয়েছে। গাইস, উত্তরাখণ্ডকে দেবভূমি বলা হয়, আর উত্তরাখণ্ডের আরো দেবভূমির যে সমস্ত দেবদেবী রয়েছে তাদের নিত্য নতুন ভিডিও আসছে আমার চ্যানেল অর্থাৎ স্যাট শুভঙ্কর ব্লগস চ্যানেলে।